লাইট অফ করতে হবে, লাইট অফ করতে হবে, লাইট লাইট লাইট। দেশ ধ্বংসের নির্বাচন মানি না, মানব না। গণবিরোধী নির্বাচন মানি না, মানব না। দেশ বিরোধী নির্বাচন মানি না, মানব না। ভুয়াদের নির্বাচন মানি না, মানব না। দেশ বিরোধী নির্বাচন মানি না, মানব না। এক দফা নির্বাচন মানি না, মানব না। প্রশাসনের নির্বাচন মানি না, মানব না। ভুয়া ভোটের নির্বাচন মানি না, মানব না। দেশ ধ্বংসের নির্বাচন মানি না, মানব না। ভুয়া ভোটের নির্বাচন মানি না, মানব না। দেশ ধ্বংসের নির্বাচন মানি না, মানব না। দফায় এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
বন্ধ করেন,
ক্যামেরা বন্ধ করেন।
লাইটটা জ্বলাইতেছে কেন?
লাইটটা কিন্তু ভেঙে গেলাম।
বন্ধ করেন, বন্ধ করেন
না, চুপুটা লাগবে না, বন্ধ করেন।
এই কেউ ধাক্কাবেন না, প্লিজ প্লিজ। এই ভাই, এই ভাই, ভাই, আরে
আরে আমরা অসুস্থ হয়ে গেছি।
আমি দাঁড়াইও, হাসিব দাঁড়াইও, আমি কিন্তু ভিতরে আছি। আমি দাঁড়াই আছি, আমি উত্তরা যাবো, আমার নিয়ে যাবো। আমরা দাঁড়াইছি, আমরা দাঁড়াইছি। আপনি টেনশন করেন না।
ভাই যারা সিনিয়র আছে
আপনাকে আমি নিষেধ করেছি, আপনাকে কোনো কথা শুনবেন না।
বন্ধ করেন,
বন্ধ করেন,
ক্যামেরা বন্ধ করেন।
দুনিয়ার কেউ যাইবেন না, দুনিয়ার কেউ যাইবেন না।
আস্তে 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 আস্তে, কেউই করবেন না। দর্শক, আপনারা দেখছিলেন কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু তার বাসভবন ফিরোজা এসে পৌঁছেছেন এবং তাকে কিন্তু গাড়ি থেকে নেমে উনি কিন্তু এই বাসার ভিতরে কিন্তু উনি প্রবেশ করেছেন। দর্শক, আপনারা জানিয়ে রাখতে চাই, দীর্ঘ 5 মাস বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং আজ কিন্তু উনি এভার কেয়ার হাসপাতাল থেকে তার বাসভবন ফিরোজায় ফিরে এসেছেন। কিছুক্ষণ আগেই কিন্তু বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এই গাড়িটি করেই কিন্তু তার বাসভবন গুলশানের ফিরোজা এসে পৌঁছেছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছে গুলশানের বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজা থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন গত বছরের 9 আগস্ট থেকে কিন্তু বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং আজ কিন্তু তিনি দীর্ঘ 5 মাস পর তার বাসভবন ফিরোজায় ফিরে এসেছেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু তিনি তার বাসভবন ফিরোজায় পৌঁছেন এবং তিনি কিন্তু তার বাসভবন ফিরোজায় প্রবেশ করেছেন। কিছুক্ষণ আগে এই গাড়িতেই কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার বাসভবন ফিরোজায় এসেছেন। দর্শক, আপনারা দেখছেন বেগম খালেদা জিয়াকে কিন্তু তার বাসভবন ফিরোজায় নিয়ে যাওয়া হয়েছে। তিনি কিন্তু তার বাসভবন ফিরোজায় কিন্তু প্রবেশ করেছেন। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনবাণীর সাথেই থাকুন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।